আমাদের চট্টগ্রামের আদালতের একজন অ্যাডভোকেট, তাকে বাংলার জমিনে কিছু নাস্তিকরা তাকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমরা এই বিক্ষোভ মিছিল চালিয়েই যাব যতদিন না পর্যন্ত বাংলার জমিনে ইসকনকে নিষিদ্ধ করা হবে, কথা বলেন ঠিক কিনা? ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না করে আমরা এই আন্দোলন চালিয়েই যাব, চালিয়েই যাব, চালিয়েই যাব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, বিজয় হবে তাদের, মুমিন হবে তারা, কথা বলেন ঠিক কিনা? আমরা সকল দল মত নির্বিশেষে ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য ইসলাম বিদ্বেষীর সাথে আমরা লড়াই করে যাব, ঠিক কিনা বলেন? আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, সাদাকাল্লাহুল আযীম। আমরা আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা আজকের এসেছি, আমরা সবাই লক্ষ্য উদ্দেশ্য জানি যে সাইফুল ইসলাম আরিফ ভাইকে আমাদের চট্টগ্রামের আদালতের একজন অ্যাডভোকেট, তাকে বাংলার জমিনে কিছু নাস্তিকরা তাকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমরা এই বিক্ষোভ মিছিল চালিয়েই যাব যতদিন না পর্যন্ত বাংলার জমিনে ইসকনকে নিষিদ্ধ করা হবে, কথা বলেন ঠিক কিনা? ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না করে আমরা এই আন্দোলন চালিয়েই যাব, চালিয়েই যাব, চালিয়েই যাব, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আজকের সাইফুল ইসলাম আলিফ ভাইকে মেরেছে, কালকের আমার আপনার উপরে ওই ষড়যন্ত্রকারীরা আমার আপনার উপরে আক্রমণ চালাতে পারে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা আজকের এখানে দাঁড়িয়েছি একটা কারণের জন্য। নবীজি বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, বিজয় হবে তাদের, মুমিন হবে তারা, কথা বলেন ঠিক কিনা? আমরা সকল দল মত নির্বিশেষে ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, আল্লাহর জন্য ইসলাম বিদ্বেষীর সাথে আমরা লড়াই করে যাব, ঠিক কিনা বলেন? নবীজি আমাদেরকে বলেছেন, সব হিন্দুরা, সব অমুসলিমরা তারা এক, তারা কি? আল কুফরু মিল্লাত ওয়াহিদ, তারা এক। আজকের মুসলমানদের ভিতরে আমাদের ভেদাভেদ রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকের আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে মেরেছে, উচিত সুলাই প্রোগ্রামে হাজার হাজার মানুষ উপস্থিত থাকে, কথা বলেন ঠিক কিনা? এটা থেকে প্রমাণ হয়ে যায় মুসলমানদের ভিতরে ভেদাভেদ রয়েছে, মুসলমানদের ভিতরে ভাগাভাগি রয়েছে। আমার ভাইয়েরা, আমাদেরকে এক হতে হবে, এক হতে হবে। আগামীর দিন হবে মুসলমানদের দিন, আগামীর দিন হবে ইসলামের দিন, আগামীর দিন হবে কোরআন ওয়ালাদের দিন, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, এই সমাবেশ ততদিন চলবে যতদিন না পর্যন্ত বাংলাদেশ থেকে ইসকন নামে এই জঙ্গি গোষ্ঠীকে, এই জঙ্গি দলকে বাংলাদেশে নিষিদ্ধ না করা হবে, ঠিক কিনা বলেন?
আপনারা, আমরা অবাক হয়ে যাওয়ার কথা যে খ্রিস্টানদের মিশনারি তারা বাংলার জমিনে চালু করতেছে। এই ইসকনের শুরু হয়েছে আমেরিকা থেকে, ইসকনের শুরু হয়েছে আমেরিকা থেকে। এরা চায়, আর গুজরাটের কসাই মোদি, নরেন্দ্র মোদী চায় বাংলার জমিনে আবারও সেই আগের মতো বিভিন্নভাবে ঠাট্টা বিদ্রুপ হোক, কথা বলেন ঠিক কিনা? আমরা ভারতের এই আগ্রাসনকে, ভারতের এই ষড়যন্ত্রকে আমরা বাংলার জমিনে মুসলমানরা জীবিত থাকতে আমরা তাদের প্রোগ্রাম বাস্তবায়ন হতে দিব না, দিব না, দিব না, ঠিক কিনা বলে? কারা কারা রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই। লিল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আমার ভাইয়েরা, স্লোগান আর শোডাউন আর মিছিল আর মিটিং করলেই হবে না। আমাদেরকে ওই ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? আমরা ইসকনের বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াতে পারি, আগামী কালকে আমার আপনার উপরে ওরা হত্যা করবে, আমার আপনার উপরে ওরা আক্রমণ চালাবে, ঠিক কিনা বলে? এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।